হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ। তো চলেন আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলি। পর পর বাই প্লে উপর দিয়ে প্লেন যায় তো প্রচুর সাউন্ড আসে, আর আমি হচ্ছে ছাদে আছি, এখানে হাওয়াটাও প্রচুর, হালকা হালকা মানে বাতাসের আওয়াজটা মাইকে মনে আসতে পারে। যাই হোক, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আমি পাশে একটা ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একজন ছেলে। এ 2 বছর না 3 বছর পরিশ্রম করে কি সুন্দর একটা হেলিকপ্টার তৈরি করছে।
গ্রামের মেধাবী ছেলে কোটি টাকার হেলিকপ্টার মাত্র 2 লক্ষ টাকায় তৈরি করে আলোড়ন সৃষ্টি করলেন সারা দেশে।
চিন্তা করা যায়, যে হেলিকপ্টারগুলো বিভিন্ন বড় বড় কোম্পানি তৈরি করে থাকে, কোটি কোটি টাকা তার দাম, সেই জিনিসটা আমার বাংলাদেশের এই ভাই তৈরি করছে 2 থেকে 3 লাখ টাকা খরচ করে।
বাড়িতে তৈরিকৃত তার এই হেলিকপ্টারটি 200 কেজি ওয়েট নিয়ে আকাশে উঠতে পারে। তো চলুন আপনাদের বিস্তারিত জানাই। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন? এই যে আপনার তৈরিকৃত হেলিকপ্টারে আপনি বসে আছেন, প্রথমে বলেন কেমন লাগতেছে?
ভাবা যায়, 2-3 বছর পরিশ্রম করে এটা তৈরি করছে উনি, কিছু টাকা খরচ গেছে। তো দেখছেন কি পরিমাণ ট্যালেন্ট থাকলে এভাবে চিন্তা ভাবনা করে একটা জিনিস এভাবে তৈরি করা যায়।
আচ্ছা, এই যে হেলিকপ্টার তৈরি করলেন সম্পূর্ণ এসএস এর তৈরি, এই হেলিকপ্টারটা তৈরি করতে আপনার আনুমানিক কতদিন সময় লাগছে?
আমি আপনার দ্বারা এটা সম্ভব না।
3 বছরের কাছাকাছি। আচ্ছা, দর্শকদের এটা একটু বলেন যে অনেকের অনেক দাবি থাকে, অনেক শখ থাকে, আপনি একটি হেলিকপ্টার তৈরির শখটা আসলে কিভাবে শুরু করলেন?
আসলে সত্যি বলতে আমাদের দেশের বাংলাদেশে কোনায় কোনায় প্রচুর এইসব মেধাবী স্টুডেন্ট, মেধাবী ছেলে মেয়ে অসংখ্য আছে,
আচ্ছা আচ্ছা।
যাদের আমরা পরোয়া করি না, যাদের আমরা মূল্যায়ন করি না।
শুরু করেন, করার পরে প্রায় 3 বছর
কিছুদিন আগে আমাদের দেশের কোনো একটা জায়গায়, আপনারা হয়তো অনেকে দেখছেন বিষয়টা, ফেসবুক বা ইউটিউব বলেন, প্রচুর viral হয়েছিল।
বন্ধুরা, আপনারা কিন্তু প্রথমে দেখলেন যে ঘুরতেছে এবং প্রচুর বাতাস, পিছনে কিন্তু আরো দুটো পাখা আছে।
তো সেখানে আমরা দেখছিলাম যে একজন ভাই একটা কার বানাইছে, কার তৈরি করছে, সেটা হচ্ছে ল্যাম্বরগিনি।
আর এই যে ইঞ্জিনটা
এত বড় একটা কোম্পানির একটা কার সে এত অল্প খরচে নিজের গ্যারেজে বসে বসে তৈরি করছে।
ইতালিয়ান ল্যাম্বরগিনি স্পোর্টস কারের মতো গাড়ি চালিয়ে দিয়েছেন ময়মনসিংহের মোটর মেকানিক্স আব্দুল আজিজ। প্রিয় বন্ধুগণ, 30 কোটি টাকার ল্যাম্বরগিনি গাড়িটি এখন পর্যন্ত বাংলাদেশে নেই।
এত এত ট্যালেন্টেড, এত এত মেধাবী ছাত্রছাত্রী বা মানুষ আমাদের দেশে আছে।
আর সেজন্যই একজন মোটর মেকানিক্স এমন চিন্তা মাথায় রেখেই একদম অল্প খরচে বাংলাদেশেই তৈরি করে দেখালেন বিশ্ববিখ্যাত ইতালিয়ান ব্র্যান্ড ল্যাম্বরগিনি।
শুধু এই না, আরো বিভিন্ন বিভিন্ন জনে বিভিন্ন মেধাবী এসব লোকজনগুলো বিভিন্ন ধরনের জিনিস তৈরি করছে।
30 কোটি টাকার গাড়ির আদলেই।
অনেকে আছে, আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এখানে যদি ঘাটাঘাটি করেন এসব বিষয় নিয়ে দেখতে পাবেন বাংলাদেশের এসব মেধাবী লোকগুলো কত সুন্দর সুন্দর জিনিসগুলো তৈরি করতেছে, অকল্পনীয়। অথচ এইসব মেধাবীরা আমাদের দেশে কোনো দাম পায় না, কোনো মূল্যায়ন পায় না।
কারণ হচ্ছে এসব মেধাবীদের প্রতি সরকারের দিক থেকে কোনো নজর থাকে না। সরকার যদি এসব মেধাবীদের উপর একটু নজর দিত, একটু দৃষ্টি দিত, তাহলে যেমন দেশের উন্নয়ন হতো, তেমন হচ্ছে দেখা যায় যে বিভিন্ন ধরনের এসব অত্যাধুনিক জিনিসপত্র বা এসব জিনিসপত্রের সুবিধাগুলো আমাদের বাংলাদেশের মানুষগুলো পেত। ইতিপূর্বে আমার জানা মতে দেখি নাই যে কোনো একটা এরকম মেধাবী লোক সে কোনো জায়গায় প্রায়োরিটি পাইছে বা কোনো একটা জায়গায় তার কোনো সুযোগ হয়েছে এসব দেখানোর জন্য। কিন্তু যে যা জায়গা থেকে চেষ্টা করে এসব করার জন্য, কিন্তু কোনো সফলতা পায় না বাংলাদেশে। কিন্তু একটা বিষয় আপনারা খেয়াল করবেন, একটা বিষয় করবেন, যারা মূলত এসব মেধাবী লোকজন বাংলাদেশে তাদের মূল্যায়ন হয় না, তারা কিন্তু তাদেরকে কিন্তু বিদেশ থেকে বা অন্য কোনো উন্নত বিশ্ব থেকে তাদেরকে কিন্তু ডাক আসে। তারা কি হয়, তারা শেষমেশ কি করে, ওইসব দেশে চলে যায়। কি করবে, বাংলাদেশে মূল্যায়ন না থাকলে, তার কাজে যদি কেউ গুরুত্ব না দেয়, সে কি করবে? যেখান থেকে তার গুরুত্ব আসবে, যে তাকে গুরুত্ব দেবে, সে সেখানে যাবে, এটাই স্বাভাবিক। তো ইতিপূর্বে আমাদের দেশে কি হয়েছে না হয়েছে সেটা জানি না, তবে আমার ভিডিওর মাধ্যমে, এই ভিডিওটার মাধ্যমে আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের দেশের মাথায় যারা বসে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। কারণ হচ্ছে আমাদের দেশে সব মেধাবী স্টুডেন্ট বলেন, ছাত্র বলেন, অভাব নাই, এক কথায় কোনায় কোনায় আছে, অভাব নাই। যারা মূলত কিছু করতে চায়, যাদের কিছু করার ইচ্ছা আছে, এরকম তৈরি করে মানুষকে দেখাতে চায়, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তাদের একটা সুযোগ দেওয়ার জন্য। এতে করে দেখা যাবে যে এসব করতেছে, কাজগুলো করে, সব গুরুত্বপূর্ণ জিনিসগুলো তৈরি করে, তার মনে অনেক আনন্দ আসবে, সে কাজ করতে পারবে, তার একটা আর্থিক একদম একটা ব্যবস্থা হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে আমাদের দেশেরও নাম উজ্জ্বল হবে। বাংলাদেশ থেকে একটি ছেলে এই কাজটা করছে, এই ছেলেটা, এই ভাইটার কথা বলেন না, যিনি হেলিকপ্টারটা তৈরি করছে এত কম টাকায়, ভাবা যায় 200 কেজি ওয়েট নিয়ে এটা উঠতে পারবে, মানে দুইজন মানুষ সেখানে আরোহণ করতে পারবে এই হেলিকপ্টার। তো কাজটা এখনো শেষ হয়নি। উনি বলছে যে আবহাওয়ার অবস্থা ভালো না, সেজন্য কি করতেছে না, তো আবহাওয়া ঠিক হলে এটাকে ট্রায়াল দেবে। এরকম মেধাবী স্টুডেন্টের অভাব আমাদের বাংলাদেশে অভাব নেই।
দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে আছে। তো আগে পূর্বে যতগুলো সরকার আসছে গেছে, তারা কি করছে তাদের কোনো মাথা ব্যথা নাই। তো আমাদের বর্তমানে যারা দেশের দায়িত্ব আছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমাদের দেশে সব মেধাবী স্টুডেন্টদের একটা করে সুযোগ দেওয়ার জন্য। এতে দেশের জন্য ভালো, দেশের জন্য কল্যাণ, এবং এইসব দেখা যাবে আমাদের দেশের মানটা অন্যান্য দেশের অনেক উঁচু হয়ে যাবে। তো আজকে এই ইনফরমেটিভ এই বিষয়টা আলোচনা করার জন্য মূলত আজকে ভিডিওটা করা। তো ভিডিওটি কারো ভালো লাগলে থেকে লাইক করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আপনাদের মাধ্যমে ভিডিওগুলো হাজার হাজার মানুষ দেখতে পারে এবং কোনো এক সময় দেখা যাবে আমার ভিডিওটা সঠিক জায়গায় চলে গেছে। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।